দেখো চোখ মুখ ফুলে তো একাকার, আর কি সমানে প্রেশার বাড়ার জন্য এই যে ওয়ার্স, এই এই দুটো তো আজকে শেষ করলাম, এই যে এখনও এতগুলো প্যাকেট রয়েছে, সমানে এই ওআরএসের জল খাচ্ছি, এতগুলো আনা হয়ে গেছে এক মুঠো। আর কি এমনি জল খাচ্ছিই না, শুধু প্রেশার বাড়ার জন্য। প্রেশারটা প্রচণ্ড লো হয়ে গেছে, উঠতেই মাথা ঘুরছে, আর তার মধ্যে ঠান্ডা লেগে তো নাক মুখ পুরো ফুলে একদম টুপুটুপু হয়ে গেছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা। মাইগ্রেন তো বলার কথা না, যার মাইগ্রেন আছে সে জানে, মাইগ্রেন থাকলে অন্তত একদিনে কমান না, মাইগ্রেন থাকলে চার পাঁচ দিন তো লেগেই যাবে এই ব্যথাটা উঠবে যখন, একদিনে কমবে না। তাই মাত্র তো তিন চার দিন হলো, কতদিনে কমে দেখি। এখন একটু চা খাবো, ইচ্ছে করছে না আর, চা খেতেও ভালো লাগছে না, তাই ভাবলাম একটু আদা দিয়ে চা খাই, যদি একটু ভালো লাগে। ছেলেটাও বললো মা চা খাবো, ওকেও করে দিচ্ছি, আমিও খাচ্ছি। ভাল মাথাটা আর কি ধরে রয়েছে, ধরে রয়েছে। শরীর ভালো না থাকলে বলে না কিছু ভালো লাগে না, সত্যি সত্যি কিছু ভালো লাগে না। আর যদি আর কি মাথার যন্ত্রণা হয় তাহলে তার কোনো কিছু বলার নেই, রাতে ঘুম হচ্ছে না ঠিক মতো, কিছুই হচ্ছে না। মেনলি কি সকালবেলা তো উঠি না, এত ভোরবেলা উঠি না আর কি, যে ঠাকুর দেখতে গেছি সেটা ঠান্ডা লেগে গেছে, কিছু তো আর কি নেগলেন্সি আছে আমার, যার জন্যই হয়েছে, এমনি এমনি তো হয়নি, যেহেতু অভ্যেসটা নেই। কিন্তু শরীর থাকলে তো খারাপ হবে, ওটা নিয়ে তো চিন্তা করে আর কি কোনো কিছু নেই। আর আর লো প্রেশার, লো প্রেশার আমার যেরকম আছে, আমার ছেলে মেয়ে সব্বার আর কি লো, মানে লোয়ের থেকে লো, খাওয়া দাওয়া করলেও লো, কেন কি জানো আমাদের আর হাই হবে না, এ জন্মে আর হাই হবে না। আজকে তো বলছে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, ভয়ও লাগছে কী ঝড় বৃষ্টি হবে কি জানো। এখন ওয়েদারটা কেমন দম মেরে রয়েছে পুরো। নিচে আজকে নিচেও যায়নি, ওই মেডিসিনের শপেও যায়নি, যেহেতু শরীরটা ভালো নেই। কদিন ধরে তিন দিন ধরে যাচ্ছি না নিচে, শুয়ে বসেই কাটাচ্ছি। আর শুয়ে থাকতে থাকতেও না এমন হয়েছে ঘাড় মাথা ব্যথা হয়ে গেছে পুরো, জল গরম হয়ে গেছে। আমাদের সবজি দাদা যাচ্ছে প্যাঁক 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 করতে করতে যাচ্ছে, মাথার যন্ত্রণা করছে এতটা ঠান্ডাতে হচ্ছে। মানে আজকে তো শ্যাম্পু করলাম ভালো করে, অনেক সময় মনে হয় যে না শ্যাম্পুটা করে নিই মাথার যন্ত্রণাটা কমে যাবে, আজকে আবার শ্যাম্পু করলাম কিন্তু মাথার যন্ত্রণা কমছে না। দেখো দেখো চা, লিকার চা খাবো, এই যে বসিয়ে দিয়েছি লিকার চা। এখন আর দুধ দিয়ে খাবো না, কারণ এমনিই শরীরটা যেহেতু ভালো না।
রান্না বান্না কিছু নেই আজকে আর রাতে, রাতের কোনো রান্না বান্না নেই, ছুটি। শুয়ে থাকতেও ভালো লাগছে না, কিন্তু শুয়েই তো আছি, ঘাড় ব্যথা ব্যথা। আমি না চাটা ছেঁকি না, এবার আমি এরকমই আর কি দিয়ে দিই, চা পাতাটা থিতিয়ে যাবে, ব্যাস কড়া কড়া থাকবে। আদা ছেঁচে দিচ্ছি এক গাদা, আর এখন একটু গুড় দিয়ে দেবো, ব্যাস। চিনিটা খাই না, আগে সুগার ফ্রিটা খেতাম, তা সবাই বারণ করে সুগার ফ্রিটা খেতে, তা এখন আর সুগার ফ্রিটাও যাই জন্য খাই না, ওই চিনি গুড় দিয়ে দিই। এই যে বাবা, এক হাতে খুলছেও না, এই এক চামচ করে দিলে হয়ে যাবে। এই যে ব্যাস, এতটা দেবো হয়ে যাবে। ছেলেকেও একটু দিয়ে দিই, রয়েছি তো দুজন, আমাদের বড় ছেলেটার সঙ্গে কতদিন ধরে আবার কথা হয় না, দুদিন হয়ে গেল কথা হয় না। আর কি দুদিন কথা না হলে মানে কি অনেক দিন কথা হয় না। এবার ছেলেটাও মনে হয় অনেক চাপে আছে, যার জন্য ও হয়তো ফোন করতে পারছে না। দেখি আজকে, কালকে হোয়াটসঅ্যাপে এমনি ভয়েস ছেড়ে ছেড়ে দিই, ওই সেটার অ্যান্সার দেয় আর কি, সেরকমভাবে কথা হচ্ছে, কিন্তু ওই কলে আর কি ভিডিও কলে ওরকমভাবে কথা হয়নি। আজকে কল করবো দেখি, এখন তো ওর ওখানে দুপুর দুপুর হবে হয়তো, যার জন্য এখন আর কথা যা বলা যাবে না। এই যে চা চা নিচে যাবি তো? টেবিলটার কি অবস্থা করে রেখেছিস দেখ, দেখো টেবিলটার অবস্থা। পুজোর জামা কাপড় মানে এখনো ছড়িয়ে ছিটিয়ে একাকার। ঘর না মানুষের একটা হওয়া ভালো, পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে রাখা যায়। এই অনেকগুলো হয়ে একাকার হয়ে গেছে। এই খাবারগুলো না আমার ছেলে পেয়েছিল, ছেলেকে দিয়েছিল, খাওয়া হয়নি আর এখনো, ওরকমই পড়ে রয়েছে। ও আসবে যখন তখন খাবো। চাটা নিয়ে নিই। কীরকম পেটটা ভার লাগছে, কিছু খাচ্ছি না কিন্তু মনে হয় অনেক কিছু খেয়ে আছি আর কি, নিজেই বুঝতে পারছি না কি হচ্ছে। মানে অনেক কিছু খেয়ে আছি, অনেক কিছু খেয়ে আছি এরকম মনে হচ্ছে, কিন্তু কিছুই খাচ্ছি না। সকালবেলা থেকে শুধু একবার আমি ভাতই খেয়েছি, আমি তো সারা সকাল কিছু খাই না আর কি। ওই যে সকালবেলার যে ব্রেকফাস্টটা করি আমি ভাতই করি, অন্য কোনো খাবার খাই না, ওই একটাই ভাত। আর তারপর হচ্ছে ইসে খেয়ে নিই, আর এই যে বিকেলে যেরকম চা হয়, আর রাতে কিছু খাই, ব্যাস। ভারী বলতে খাবার আমার দুবেলা, কিন্তু তাতেও শরীরটা আনচান করছে। আমাদের ইলেকট্রিক বিল এসে গেছে, অনেক টাকা এসছে। বন্ধ করে দিই বাবা, যতটা সাশ্রয় করা যায়। মধ্যবিত্ত আমরা, আমরা তো এরকম করেই বাঁচাবো, তাই না?
এটা তো বলতে কোনো ই নেই, কী করে বাঁচাবো না হলে। আমার মেজো মাসি আর চলে গেছে, মেজো মাসির ছোটো মেয়ের শাশুড়ি মারা গেছে, অসুস্থ ছিল, মারা গেছে, ফোন করেছে, তাই আজকে ভাইয়ের বউ আবার দিয়ে আসলো। তাই ভাইয়ের বউ ফোন করেছে, ও ছদ্দি ভাই আসো আসো, মেজো মাসি অনেক গিফট দিয়ে গেছে আসো। আমি আমি এখন যাবো না, আমার শরীর ভালোই লাগছে না। বলে অনেক গিফট নিয়ে পাঠিয়ে দিয়েছে আসো। আমি আমি এখন যাব না। মেজো মাসির ছোটো মেয়ের শাশুড়ি মারা গেছে। মেজো মাসির ছোটো মেয়েটা আবার খুব চনমনে, খুব বাবা, নাম সোনালি। ওরে বাপরে, আর কি কথা হলে এই আমার না ডাক নাম হচ্ছে চু আর কি চু, কেউ ডাকে চুটকি, কেউ ডাকে চুট্টি, ঠিক আছে। এই চুটকি দি তুই কবে আসবি বল, এই চুটকি দি, আর কি খুবই করতে থাকে। যেরকম মেজো মাসির মেয়ে সেরকম মামার মেয়ে, আর কি বোনরা একজোট হলে আর কোনো আর কি কথা হবে না। আর বোনদের সাথে তো আবার বাইরের বোনরাও মিলে গেছে। বাইরের বোন বলতে আমার ভাইয়ের বউরাও তো বোন হয়ে গেছে এখন আমাদের। ও ওগুলোও বোনের খাতায় ফেলে দিয়েছি ভাইয়ের বউরা। ও আর এক মজাদার, ভাইয়ের বউগুলো খুব মজা করতে পারে, খুব খুব। প্ল্যান হচ্ছে সবাই মিলে আর কি কোথাও যাবে। আমাদের তো প্ল্যান ছিল কি কালকে কি আজকে সোমবার, আজকে মঙ্গলবার, হ্যাঁ কালকে সোমবার কথা ছিল যে পরশু দিন আমার মামার মেয়ে তারাপীঠ থেকে এসছে রবিবার, সোমবার ভোরবেলা চলে আসবে আমাদের এখানে কল্যাণীতে। এখান থেকে সবাই যাব আমরা ঠাকুর দেখতে, ওই জগদ্ধাত্রী পুজো দেখতে। আমি আমার মামার মেয়ের বলছি, বাবা তোর পায়ে নমস্কার। আর কি ওর ও ঘুরতে বললে না, ও যদি এখনই যদি বলি ঘুরতে যাবো চ আর চলে আয়, আর কি ওর ডাকনাম না ভূতি, আমরা ভূতিদি ভূতিদি বলি। সবারই তো আমাদের একটা ডাকনাম থাকে খুব ফানি টাইপের, আর কি আলাদা টাইপের। যেমন আমার বড়দি আর কি, আমার দিদির নাম বুড়ি, আমার বড় মেজো মাসির মেয়ের নামও বুড়ি। যেমন আমার নাম চুটকি, ঠিক আছে। আর হচ্ছে আমার মামার মেয়ের নাম ভূতি। সেই ভূতিদি চলে আসছে, ঠিক কালকে আসলো, হাসা হাসি গল্প, ওই বাপরে মাথায় করে রেখেছে। এবার বলছে চল একটা প্রোগ্রাম করি, সবাই মিলে একসাথে কোথাও যাব। আমি চল প্রোগ্রাম করি। এখন সেই প্ল্যান প্রোগ্রামই হচ্ছে কোথায় যাওয়া হবে। তা মেজো মাসি বলেছে, মেজো মাসির তিন মেয়ে আর কি, বর্ণালী দি, তুলি, সোনালি, তারপর হচ্ছে রাকেশ, ওরা সবাই আসবে। এ আর কি ভাই বোনগুলো, মেজো মাসির মেয়েগুলো, ছোটো মাসির ছেলে, আমরা, তা আর কি আমরা বলতে আমি, আমার দিদি, আমার ভাই, তারপর হচ্ছে আমার মামার ছেলে পেলে সবাই মিলে একটা আর কি বিরাট রকম একটা আয়োজন আর কি হবে। সবাই প্ল্যান করছে, জানি না প্ল্যানটা কবে সাকসেস হবে, হলে তো বুঝতেই পারবে সব পাগল একসাথে আমরা হব, বুঝেছো? এরকমভাবেই ভাই বোনের সাথে জড়িয়ে পড়িয়ে আছি।
কিন্তু আমার ভাইয়ের না একটা আর কি কী বলবো, একটা অঘটন ঘটে গেছে। এখন মানুষ তো, সব মানুষ তো সহৃদয় হয় না, আর সব মানুষ ভালো হয় না। আমার দিদির ছেলেটা শরীর খুব খারাপ ছিল আর কি, তাই আমার ভাইয়ের বউ আর আমার ভাই দেখতে যাবে বলে ই করেছে। তা ওরা বেরিয়েছে, ওরা ত্রিবেণী থাকে আমার দিদি। অনেকগুলোই টাকা আর কি, হয়তো দশ পনেরো হাজার টাকা ছিল। আর তারপরে এটিএম, পাসপোর্ট, যা যা ওর আর কি ডকুমেন্টস ছিল, আধার, প্যান, ওর অফিসের যে কার্ড, সমস্ত কিছু মানিব্যাগটার মধ্যে ছিল। মানিব্যাগটা কোথায় রাস্তায় পড়ে গেছে কি যেন। টাকাটা ও ভাই বলছে টাকাটা না, যদি ব্যাগটা আর কি পেয়ে যদি এমনি দিত, যে ওই কার্ডগুলো আছে, আধার কার্ড, ভোটার কার্ড, সব কিছু ছিল, ওর মধ্যে তো নাম্বার থাকেই। এবার জানি না কেউ দেয়নি। হ্যাঁ, সব মানুষ তো সমান হয় না, কার হাতে পড়েছে কী পড়েছে জানি না, কিছুই পাইনি, সব ডকুমেন্টস পুরোর মধ্যে। আর এখন একটা ডকুমেন্টস করতে গেলে কত রকম কত ঝামেলা। এটার জন্যই মনটা খারাপ, এটার জন্যই আমাদের আর কি আর ঠাকুর দেখতে যাওয়া হয়নি সোমবার, যে না যাব না, কি বলি। ওগুলো তো কাজে লাগবে না, কাজে লাগবে তো টাকাটা, টাকাটা নিয়ে ওটা দিয়ে দিলেও হয়ে যেত, কিন্তু হুম হলো না। চলো আমি চাটা খেয়ে নিই, আবার পরে গল্প হবে। টাটা।